নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি মাধবীলতা ফুল। তো এই মাধবীলতা ফুলগুলো দেখো কত সুন্দর সুন্দর নতুন সাদা কুড়ি হয়েছে, আর নতুন ফুলও হয়েছে। তো এটা হচ্ছে অলকনন্দা ফুল, হলদেটা, বাট সাদা সাদা কুড়িগুলো হচ্ছে মাধবীলতা ফুল। তো মাধবীলতা ফুলগুলো মেনলি সকালের দিকে হালকা পিঙ্ক থাকে, বেলার দিকে ডিপ পিঙ্ক হয়ে যায়। আর যে কুড়িগুলো আছে ওগুলো বিকেলবেলা ফোটে। তো এখন দেখো বিকেলবেলা কুড়ি থেকে এরকম সাদা পরিষ্কার সাদা ফুল ফুটেছে। এইবার এই সাদা ফুলগুলো যত তোমার রাত্রিরের দিকে যাবে, হ্যাঁ, তো রাত্রিরের দিকে যাওয়ার পরে একদম সুন্দর সাদা আর পিঙ্কের লাল আভা, মানে সাদার ফুলটা পিঙ্কে কনভার্ট হয়ে যাবে। তো সেখানে তোমরা দেখতে পাবে যে সাদা ফুলের ওপরে ছোট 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 পিঙ্কের ছিটে চলে এসেছে, মানে অর্ধেকটা ভরে গেছে। তারপরে সকালবেলা উঠে দেখবে পুরোপুরি পিঙ্ক হয়ে গেছে ফুলটা। এবং এটা আমরা মাধবীলতা ফুলটা খুবই কম দাম, তোমরা যে কোনো ফুলের দোকান থেকে, মানে যেখানে গাছের চারা বিক্রি হয়, তো কিনতে পারো। এটা হচ্ছে কোমেলিয়া গাছের কুড়ি।
এটা থেকে এখনও কোনো ফুল হয়নি। তো এখন দেখো রাত্রির হয়ে গেছে, একদম গভীর রাত্রি যাকে বলে। আর দেখো কি সুন্দর সাদার মধ্যে পিঙ্কের আভাটা চলে এসেছে, খুব সুন্দর লাগছে, লাইট পিঙ্কের আভা। আর খুব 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 সুন্দর লাগছে। মানে এটা হচ্ছে প্রকৃতির ম্যাজিক যাকে বলে, এটা প্রকৃতির। হ্যাঁ, সাদা ফুলের ওপর সুন্দর পিঙ্ক হয়ে গেছে। এরপরে যখন দেখাবো আমি তোমাকে পরের দিন সকালবেলা, তখন দেখবে ফুলটা পুরোপুরি পিঙ্ক হয়ে গেছে আর নতুন কিছু কুড়ি এসেছে। এগুলোও দেখো সাদা ফুলের মধ্যে এরকম গোলাপি আভা পুরো ছড়িয়ে আছে এবং সকালে দেখবে পুরোপুরি পিঙ্ক হয়ে গেছে, যেটা আমি তোমাদের এখন শেয়ার করছি। দেখো পুরোপুরি একটাও কিন্তু সাদা ফুল নেই, সব পিঙ্ক হয়ে গেছে সব ফুল। আর এই যে কুঁড়িগুলো আছে এগুলো আবার বিকেল করে ফুটবে, আবার তারপরে গোটা রাত্রি সাদা থাকবে, মাঝরাত্রি থেকে হালকা পিঙ্ক আভা ওখানে থাকবে আর সকালে পিঙ্ক হয়ে যাবে। এটা খুব সুন্দর লেগেছে এবং খুবই সুন্দর, তোমরাও বাগানে করতে পারো। ধন্যবাদ।